পর্ণার বিয়েতে পর্ণার বন্ধু বান্ধবীরা অভিমন্যুকে বরের সাজে দেখে বলতে থাকেন, ক্যাপ্টেন is captain, কি লাগছে দেখেছিস? বর হতো এসা, আলোকপর্ণার সাথে কিন্তু ভালো মানাবে। এরপর বান্ধবী বলেন, হ্যাঁ তা তো বটেই, আর রূপ তো এমনিও আছে, ভগবান তো তাও দিয়েছে, আর কি চাই। আর ক্যাপ্টেনের তো প্রথম দিন থেকে আলোকপর্ণাকে পছন্দ ছিল। এরপর পরের বান্ধবী বলেন, সে তো বটেই, তবে আগে শুধু ক্যাপ্টেনের পছন্দ ছিল, এখন কিন্তু আলোকপর্ণাও পছন্দ করে। আরে দুজন দুজনকে পছন্দ করে তবেই না বিয়েটা হচ্ছে। অন্যদিকে পর্ণাকে কনের সাজে সাজানো হচ্ছে। পূজা বলেন, তোমাকে যা সুন্দর লাগছে না পর্ণা, কাল সকালে হেডলাইন হবে। ছাদনাতলায় বউকে দেখে অজ্ঞান হারালেন লাইভ নিউজের চিফ এডিটর অভিমন্যু সেন। পর্ণা মনে মনে বলতে থাকেন, কি হবে সুন্দর লেগে, আসল মানুষটা যে দেখতে পাবে না। কার জন্য সাজছি আমি, যাকে ভালো রাখার জন্য বিয়েটা করছি সে যেন ভালো থাকে। তুমি শুধু এটুকু দেখো যোগ্য দাদা, সৃজন যেন আমাকে আস্তে আস্তে ভুলে যায়, সুইটি বৌদির সঙ্গে যেন উনি খুব সুখে সংসার করতে পারে, তুমি দেখো। এরপর ঈশা এসে অভিমন্যু বলে ডাক দেয়। অভিমন্যু বলেন, এ কি ঈশা আপনি? ঈশা বলেন, হ্যাঁ আমি তোমার সাথে কিছু জরুরি বিষয়ে কথা বলার জন্য এসেছি। অভিমন্যু বলেন, আমি আপনার সাথে কোনো রকম কথা বলতে চাই না। By the way, without my permission, without my invitation আপনি এইখানে এলেন কি করে? ঈশা বলেন, আমি কিন্তু এইখানে তোমার বিয়ের নেমন্তন্ন খেতে আসিনি, হ্যাঁ বরং তোমাকে একটা ইম্পর্ট্যান্ট কথা জানাতে এসেছি। অভিমন্যু বলেন, আপনি অভিমন্যু সেনকে সাজেশন দেবেন? আমার কোনো রকম সাজেশন চাই না আপনার থেকে। আমার ওয়াইফ আপনাকে পছন্দ করে না, ওকে? ঈশা বলেন, অভিমন্যু আমার কথা। অভিমন্যু বলেন, কোনো কথা শুনব না আপনার। আপনি বহুবার আলোকপর্ণার অনেক রকম ক্ষতি করার চেষ্টা করেছেন। এখন যদি আপনার সাথে কথা বলি, আমার ওয়াইফ যদি এইটা দেখে না, এই নিয়ে অনেক বড় ঝামেলা হতে পারে। ওকে, এই শুভ দিনে আমি কোনো রকম ঝামেলা চাই না। সিকিউরিটি। ঈশা বলতে থাকেন, আমার কথাটা তো শোনো, কি করছো? অভিমন্যু বলেন, ওনাকে এক্ষুনি এইখান থেকে বের করে দাও, কোনোভাবে যেন না ঢুকতে পারে, ওনাকে এক্ষুনি এইখান থেকে বের করে দাও। এরপর ঈশাকে ধাক্কা দিয়ে বের করে দেওয়া হয়। ঈশা একা একা বলতে থাকেন, আজও বিয়ে করছে পর্ণাকে, এটা যদি জানতে পারে না সৃজন, শুধু সৃজন কেন, গোটা দত্তবাড়ির লোক একজোট হয়ে এই বিয়েটাকে আটকানোর চেষ্টা করবে। আর এটাই আমি বলতে এসেছিলাম অভিমন্যু সেন।
আমাকে সিকিউরিটি দিয়ে বের না করে দত্তবাড়ির লোককে কী করে আটকাতে হবে সেইটা ভাবা উচিত ছিল। এরপর সৃজনরা মিলে চয়নের জন্য অপেক্ষা করতে থাকেন। বর্ষা সৃজনকে বলেন, এখনও তো আসছে না রে। রুচিরা বলেন, আমি একটা ফোন করে দেখি। সৃজন বলেন, হ্যাঁ দেখো দেখো। এরপর চয়ন এসে বলেন, মেজদা সব খবর নিয়ে চলে এসেছি। সৃজনের বাবা বলেন, ঝটপট বল কি খবর? চয়ন বলেন, দেখো বিয়েটা হচ্ছে নিউ ড্রিমল্যান্ড ব্যাংকওয়াতে, খুব বেশি লোকজনরা নেই। ওই লাইভ নিউজের কয়েকজন আর গেস্টদের নিয়ে এই প্ল্যানটা করেছে অভিমন্যু। সৃজন বলেন, প্ল্যানের ওর প্ল্যানের আমি বারোটা বাজাচ্ছি, এত বড় সাহস আমার পর্ণাকে বিয়ে করবে? চয়ন বলেন, সিকিউরিটির একটা চাপ কিন্তু থাকবেই, আমরা কিন্তু সরাসরি কোনো ঝামেলায় যেতে পারবো না। রুচিরা বলেন, কিন্তু বিয়েটা তো আটকাতে হবে। সৃজনের বাবা বলেন, সেই তো, ওইখানে ঢুকতে না পারলে আমরা পর্ণাকে বের করে নিয়ে আসবো কী করে? সৃজন বলেন, আমাদের হাল ছাড়লে হবে না, ভাবতে হবে ওই সব কিছুর মাঝে কীভাবে সবার চোখে ধুলো দিয়ে পর্ণাকে এইখানে বের করে আনা যায়।